আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলু ডাটা দিয়ে রুই মাছের ঝোল রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই রেসিপিটা কিন্তু আমরা সবাই সম্ভবত বাসায় রান্না করে থাকি, কম বেশি সবাই জানে এই রেসিপিটা রান্না করতে। এরপর ভাবলাম একটু শেয়ার করি, যেহেতু বাসায় রান্না করেছি তার জন্য। তো আমি প্রথমে এখানে মাছ নিয়েছি। আমি মাছগুলো কিন্তু প্রথমে সামান্য একটু লবণ আর একটু লেবুর রস দিয়ে রুই মাছটা সুন্দরভাবে মেখে ধুয়ে নিয়েছি। লেবু রস দিয়ে রুই মাছটা মেখে ধুয়ে নিলে রুই মাছের যে একটা আষ্টে গন্ধ আছে তা কিন্তু আর আসে না। তো এখন আমি রুই মাছটাকে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি রুই মাছ ভাজার জন্য। তো রুই মাছগুলো এখন আমি একে একে ভেজে নিচ্ছি। আর আমি এখানে একটি মাথার অর্ধেকটা ব্যবহার করছি, কারণ আমার আব্বু মাথা খেতে অনেক পছন্দ করে। তো এখন রুই মাছগুলো ভেজে নেব। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে আমি অন্য পাশ ভেজে নেব। আর অন্যদিকে কিন্তু আমি এখানে আলু ও ডাটাগুলো কেটে নিয়েছি। এখন আলু ও ডাটাগুলো আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। প্রথমে একবার আমি ধুয়ে এরপর কাটাকুটি করেছি, কিন্তু এখন আবারও ধুয়ে নিচ্ছি, কারণ আমার কাছে কেন জানি একবার ধোয়ার পরও শুধু বারবার মনে হয় না আবার ধুয়ে নিই, মানে এরকম ধরনের একটা ফোবিয়া আমার মধ্যে কাজ করে। তো যাই হোক, আমি কিন্তু সুন্দরভাবে আলু ও ডাটাগুলো ধুয়ে নিয়েছি। এখন রেখে মাছটা আমি উল্টিয়ে নেব, কারণ মাছের কিন্তু এক পাশ হয়ে গেছে। এখন আমি অপর পাশ উল্টিয়ে নিচ্ছি। আর এই মাছগুলো কিন্তু শুধু শুধু ভাজিও খেতে খুব ভালো লাগে। আমার কাছে রুই মাছ ভাজি বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু মাছগুলো একটু ভেজে নিয়েছি, দুই পাশ একটু সুন্দর করে একটু লালচে করে ভেজে নিয়েছি। আর ভাজা ছাড়া কিন্তু এই রুই মাছের তরকারি আমার কাছে একটু ভালো লাগে না, তাই আজকে ভেজেই রান্না করছি। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি নামিয়ে রান্নাটা বসিয়ে দেব। আর এই ফাঁকে কিন্তু আমি ঘরে বিভিন্ন কাজও করে নিয়েছি, কারণ রান্না বসিয়ে দেখা যায় আমাদের বিভিন্ন কাজ করে নিতে হয়। তো আমি কিন্তু মাছগুলো ভেজে নিয়েছি, এখন একে একে তুলে নেব। তুলে এই প্যানের মধ্যে আমি আর কোনো তেল দিব না, যতটুকু তেল রয়েছে এই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, একেবারে লাল কালার করে, যেমনটা আমরা বাগারের সময় ব্যবহার করে থাকি। তো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি একেবারে লাল কালার করে। ভাজা হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে দেব মশলা কষানোর জন্য। ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি কিছু মশলা অ্যাড করে দিব। আর ডাটা তরকারির মধ্যে কিন্তু মশলা খুবই অল্প পরিমাণ ব্যবহার করা হয়। প্রথমে দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আজকে প্রায় অনেক দিন যাবত দিয়ে আমার ঠান্ডা লেগে আছে, কিন্তু ঠান্ডার জন্য গলার অবস্থা একেবারে নষ্ট হয়ে গেছে। কোনো কিছুই মনে হয় ঠিকভাবে কথাই বলতে পারছি না। প্রত্যেকটা ভয়েস দিতে আমার অনেক বেশি কষ্ট হচ্ছে। প্রত্যেকটা ভয়েসই আমার মনে হয় বারবার একটু পরপরই কিন্তু স্কিপ করে করে দিচ্ছিলাম। তো ভয়েসটা আপনারা ঠিকভাবে বুঝতে পারছেন কি না আমি জানি না, যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই একটু ইগনোর করবেন। তো এখন মশলাটা কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে ডাটা ও আলুগুলো দিয়ে দিলাম। আর এর উপরে দিয়ে দিয়েছি একটি টমেটো। এই টমেটোটা ফ্রোজেন করা ছিল, কারণ এখন বাসায় ফ্রোজেন ছাড়া টমেটো ছিল না, তাই আমি ফ্রোজেন করা একটি টমেটো ডিপ ফ্রিজ থেকে বের করে সেটা আমি কেটে দিয়ে দিয়েছি। আর আমরা আমি মনে করি যে এবার প্রতি ঘরে ঘরে হয়তো টমেটোটা ফ্রোজেন করা হয়েছে ডিপ ফ্রিজে, তো আমিও কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি কিছু টমেটো, তো ওইটা দিয়ে কিন্তু আজকে রান্নাটা করছি। তো ডাটা ও আলুগুলো সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আমি এইভাবে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর আমি এমনভাবে কষিয়েছি যে কষানোর মধ্যে আলুটা একেবারে সেদ্ধ হয়ে গেছে, এতটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার সুন্দরভাবে কষিয়ে এরপর দিয়ে দিলাম পানি। এখানে আমি যেহেতু ডাটা ও আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করছি, তার জন্য কিন্তু ঝোলটা একটু বেশি দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এখন দিয়ে দিচ্ছি আস্ত কাঁচা মরিচ। আস্ত কাঁচা মরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। ভালোভাবে বলক এসে গেলে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি প্রায় রান্নাতে আস্ত কাঁচামরিচ ব্যবহার করি, কারণ যখন আমি রান্নাটা শুরু করছি তখন কিন্তু মরিচের গুঁড়ো তেমন একটা বেশি দেইনি, তার জন্য কিন্তু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ বাচ্চারা যেহেতু খাবে, বাচ্চা খাবে তার জন্য। আর আমি যতটুকু পরিমাণ মরিচের গুঁড়াটা দিয়েছি তাতে কিন্তু ঝাল তেমন একটা তরকারিতে হয়ই না বলতে গেলে। এখন কিন্তু ভালোভাবে একটু ফুটে আসলে তরকারিটা এর মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। আর যেহেতু আমার ডাটা ও আলুটা কষানোর মধ্যে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই আর আমি বেশি একটা সময় রান্না করব না। আমার রান্নাটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।